বাবা জুরাইজ, এমন সময় জুরাইজ নফল নামাজরত অবস্থা, জুরাইজ নামাজে দাঁড়ানো, চিন্তা করে হাই হাই আমি তো আল্লাহর সামনে দাঁড়ানো, মার সঙ্গে কেমনে কথা বলবো, আমি কেমন করে নামাজ ছাড়বো, এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না, কারণ মার চাইতে আল্লাহ বড়। এই চিন্তা করে জুরাইজ নামাজ ছাড়লো না। মা বিদায় হয়ে গেছে, মনের ভিতরে কষ্ট নিয়া আবার পরের দিন জুরাইজের মাটা হাজিরা, দরজার মধ্যে আওয়াজ দিয়েছে, বাবা জুরাইজ, জুরাইজ কোনো কথা বলে না, নামাজে দাঁড়ায় চিন্তা করে হাই হাই আল্লাহর সামনে দাঁড়ানো, আবার অপর দিক দিয়া মা মায় ডাকে, নামাজ তো ছাড়া যাবে না। দ্বিতীয় দিনও জুরাইজের মাটা রাগান্বিত হইয়া দরজা থেকে বিদায় হয়ে গেছে। ই বন্ধু, আবার তৃতীয় দিন জুরাইজের মা হাজির হয়ে গেছে। জুরাইজ জুরাইজ রে ডাক দেয় কিন্তু আওয়াজ দেয় না, নফল নামাজে দাঁড়ানো। এবার জুরাইজের মা চিন্তায় পড়ে গেল, হাই হাই এমন সন্তান আমারা, তিন দিন হয়ে গেল আমি তারে ডাকে, আমার ডাকে কোনো সাড়া দেয় না, ঘরের ভিতর থেকে কথা বলে না। জুরাইজের মা আমার আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না। এবার জুরাইজের মাটা বদ্ধ করে দিল, এ সন্তান, মায়ের চেহারা দেখার দরকার নাই, তুই বেশ্যার চেহারা দেখিস, বেশ্যার চেহারা তুই দেখবি। এই কথা বলতে দেরি, আমার আল্লাহ জুরাইজের মার জবানের বদ্ধ কবুল করতে দেরি হয় নাই। এ গাজীপুরের ভাইরা, এ যুবক বন্ধুরা, খুব খেয়াল করে দিলের কান লাগে কথা করে শুনবা। এবার জুরাইজ আল্লাহর ওলি নফল নামাজরত অবস্থা, সমাজের ভিতরে ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা ঘটলো? একজন যুবতী কন্যা, স্বামী নাই, বিবাহ হয় নাই, তার গর্ভের ভিতরে বাচ্চা। এই বাচ্চাটা কারা? সমাজের মানুষ তাকে জিজ্ঞাসা করে, এ বেটি, এই বাচ্চা কোথায় পাইলে? তোর তো স্বামী নাই, তোর তো বিবাহ হয় নাই। মেয়েটা ডাক দেয়া কয়, সমাজের মানুষ, এই বাচ্চাটা হইল ওই যে আল্লাহর ওলি জুরাইজ, ওই জুরাইজের বাচ্চা। সমাজের মানুষ রাগান্বিত হইয়া মনে মনে চিৎকার দেয়া ডাক দেয়া কয়, হায় রে, আমরা যারে এত আল্লাহর ওলি ভাবতাম, এই তো দেখি নাম্বার ছাড়া মানুষ, এই তো দেখি বড় একটা লজ্জা। সমস্ত মানুষগুলি লাঠি ছুটে লইয়া ওই জুরাইজের ইবাদতখানায় যাইয়া জুরাইজের ইবাদতখানা ভাইঙা টুকরা টুকরা করে দিয়েছে। জুরাইজের ইবাদতখানা ভাইঙা টুকরা টুকরা কইরা জুরাইজের হাত বাহিদা, জুরাইজের পাটা বাইদা বাইদা রশি দিয়া টাইনা টাইনা নিয়া যা। আর কই, তুই তো বড় খারাপ, তোর মতো খারাপ এই সমাজের ভিতরে নাই। জুরাইজ কোনো কথা বলে না, চোখের পানি পালায় কান্দে। দীর্ঘ সময় যখন নির্যাতন করার পর এবার জুরাইজ ডাক দেয়া কয়, সমাজের মানুষ আমাকে কেন তোমরা মারো, এটাই তো আমি এখনো জানি না, আমার একটু বলো না। সমাজের মুরব্বীরা ডাক দেয়া কই, জোড়ায় যায়, ওই যে মহিলা, ওই মহিলার সঙ্গে অপকর্ম করেছ, ওই মহিলার পেটে বাচ্চা এসেছে, ওই বাচ্চাটা তোমার। জুরাইজ তো আশ্চর্য হয়ে গেছে, হাই হাই, আমি তো তার সঙ্গে অপকর্ম করি না। জুরাইজ ডাক দেয়া কই, সমাজের মানুষ শোনে নাও, আমি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ তোমাদের কাছে চাই। এবার জুরাইজকে দুই রাকাত নামাজের সুযোগ দিল। জুরাইজ নামাজে দাঁড়াইয়া সালাম ফিরাইয়া এবার সমাজের মানুষদেরকে ডাক দিয়া কয়, শুনে নাও, আমি অপকর্ম করছি না, এই কথা তোমরা বিশ্বাস করো না। সমাজের মানুষ বলে, না না, এই কথা আমরা বিশ্বাস করি না। জুরাইজ ডাক দিয়া কয়, শোনো শোনো, আমি যদি অপকর্ম করে থাকি আর যদি নাও করে থাকি, ওই যে শিশু বাচ্চাটা এই জবান দিয়া কথা বলবে, ওই বাচ্চাটাই সাক্ষী দিবে। সবাই হাসে, শিশু বাচ্চা কেমনে কথা বলে। এবার জোড়াই ডাক দিয়া কই, বেটারে, এ শিশু বাচ্চা, বলো তোমার বাবাকে। এই কথা বলতে দেরি, আমার আল্লাহ ওই শিশু বাচ্চার জবান খুলতে দেরি করে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। শিশু বাচ্চার জবান খুলে গেছে। ডাক দিয়া কয়, সমাজের মানুষ শোনো, এই আল্লাহর ওলি জুরাইজ আমার বাবা নয়, ওই যে রাখাল দেখা যায়, ওই রাখাল হইল আমার বাবা। কি বুঝলেন? এখন কইতে পারেন, হুজুর ঘটনা যে বললেন, এই ঘটনা যে বললেন, জুরাইজের কিতা হইছে? আপনি চিন্তা করছেন একজন আল্লাহর ওলি, এত বড় একজন কুতুব, এরপরেও তার অপমান হইছে, যদিও সে বাইচে গেছে, উনি কিন্তু অপকর্ম করে নাই, আসলে রাখালের সাথেই অপকর্ম করার কারণে বাচ্চা আসছে। কিন্তু মোহতারাম হাজিরিন, ওই যে মা বলছিল তুই বেশ্যার চেহারা দেখবি, তা বেশ্যার সামনে জুরাইজ আল্লাহ হাজির করছে কি করছে না? কথা কয় না, করছে কি করছে না? এজন্য মা দোয়া করলেও কবুল, বদ দোয়া দিলেও কবুল। এজন্য মা বাবাকে কখনোই অসন্তুষ্ট করা যাবে না, মা বাবারে কখনোই কষ্ট দেওয়া যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? অনেক সন্তান আছে বাপরে ধমক মারে, কৌজুর মা রে তো কষ্ট দেয় না, বাপের লোকে মাঝে মাঝে একটু মেজাজটা গরম হয়ে যায়। বাপের কদর আছে না নাই? মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, ছোট্ট থাইকা গর্ভে থাইকা বালক হওয়ার আগ পর্যন্ত তোমার দেখাশোনা করছে কে? কথা কয় না, করছে কে? বাবাই খরচ দিছে কি দিছে না? কথা কয় না, দিছে কি দিছে না? এমন এমন বাবাও আছে ঈদের দিন নিজের কাপড় না কিনা সন্তানের জন্য কাপড় কিনছে।
এদিকে নাই তেমন, এদিকের বাপ তো সব টাকাওয়ালা, আছে না নাই? আর জোরে কয় না, আছে না নাই? আছে। এমনও বাবা আছে নিজে না খায়া সন্তান রে খাওয়ায়, আছে না নাই? বাপে রিক্সা চালায় সন্তান রে পড়াশোনা করাইছে, এরপরেও দেখবেন অনেক সন্তান এই বাবার সঙ্গে খারাপ আচরণ করে। সন্তান শুনে রাখো, যেই সন্তান বাবার সঙ্গে খারাপ আচরণ করবে তাদের নামাজ কবুল হবে, রোজা কবুল হবে না, যাকাত কবুল হবে না, হজ কবুল হবে না, তাহাজ্জুদ কবুল হবে না, ইমামতি কবুল হবে না, মানুষের সঙ্গে ভালো আচরণ করাটাও কবুল হবে না। সব ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে বাপ মার সঙ্গে ভালো আচরণ করা। বাপ মার সঙ্গে কি আচরণ করা? কথা কয় না, কি আচরণ করা? আমরা করবো তো ইনশাল্লাহ, রাজি আছি তো ইনশাল্লাহ? বাপ মারে কষ্ট দিব না, রাজি আছি তো ইনশাল্লাহ? বর্তমান সমাজের যুবকদের এমন একটা অবস্থা হয়ে গেছে, বাপ মার কথা শুনবো তো দূরের কথা, বাপ মারে মূল্যায়নই করে না। এরকম সন্তান আছে না নাই? অনেক সময় আমাদের আমাদের আমার অনেক মুসল্লি আইসা কয়, হুজুর ছেলেটার সঙ্গে পারি না, ছেলের সঙ্গে কি করে না? এ যুবক মনে রাখো, আজকে তুমি বাপ মার কথা শোনো না, দেখবে না আরে বাপ রে বাপ, আজকে সন্তান দেখলে তো এমন একটা অবস্থা। অনেক সময় দেখি ছেলে যুবকের চুল যে কাটছে মনে হয় খ্রিস্টানের ফোলা, কথা কয় না, পিছন দিয়াও নাই সামনে দিয়াও নাই, মাঝখান দিয়া চুল রাখছে, তাও লাল কালার মারছে, আছে না নাই? দেখবেন নখ রাখছে এক একটা ইয়া লম্বা লম্বা, মনে হয় বাথরুমে কামলা দেয়। হ্যাঁ, শার্ট একটা পরছে, সামনের বোতাম একটাও নাই, মনে হয় বিলায় খামছে নিচে। প্যান্ট যাও পরছে, কি জামানা আইলো, সামনেও সিরা পিছেও সিরা। কথা কোন ঠিক কি না? হ্যাঁ, এই রাস্তা দিয়া যখন আড়ে মনে হয় যখন রাস্তা তার দাদার, হ্যাঁ, অথচ দুপুরে ভাত খাইছে না, করে চাউল নাই। এরম সাইজের সিরা নেতা আছে না নাই? জোরে কয় না, আছে না নাই?